বিরোধীদের প্রস্তাব মতো আলোচনায় সম্মতি দেননি বিধানসভার স্পিকার। প্রতিবাদে ওয়েলে নেমে কাগজ ছেঁড়ার অভিযোগ বিরোধী দলনেতার বিরুদ্ধে। শুভেন্দু অধিকারী সহ 4 বিজেপি বিধায়ক অধিবেশন থেকে সাসপেন্ড, কিন্তু জমি ছাড়তে নারাজ বিজেপি বিধায়করা।
জমি ছাড়তে নারাজ বিজেপি। তারা বলছেন তারা মূল সভাকক্ষে প্রবেশ না করলেও বিধানসভা চত্বরেই বিক্ষোভ প্রদর্শন করবেন এবং একই সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর বক্তব্যের সময়ই বক্তব্য রাখবেন।
আগামীকাল মুখ্যমন্ত্রী আসবেন, হাউসে বিজেপি কালকে থাকবে না, কিন্তু বাড়িতেও থাকবে না। বিধানসভার গেটে আগামীকাল বেলা 12টা থেকে বিধানসভার কালকের আলোচনা শেষ না হওয়া পর্যন্ত আমরা ধর্ণা প্রদর্শন দেব। আমি লাইভে আমার যে বক্তব্য কাল বিধানসভায় দেওয়ার কথা, আমি লাইভে বক্তৃতা করব।
সেশন কক্ষে তারা প্রবেশ করতে পারবেন না, কিন্তু বিধানসভার বাইরে তারা বিক্ষোভ প্রদর্শন করবেন এবং মুখ্যমন্ত্রী যখনই যাবেন তাকে সেম সেম বলে তারা স্লোগান শাউটিং করতে শুরু করবেন।
আমরা সিদ্ধান্ত নিয়েছি যে লিডার অব the opposition বাইরে থাকলে লিডার অব the house যখন যখন অ্যাসেম্বলিতে থাকবে, যেদিন আসবে সেদিন বিরোধী দল বিজেপি মুখ্যমন্ত্রীকে তাকে আমরা হাউসে বয়কট করব।
এতদিন হয়ে গেল, প্রায় 3.5 বছর পেরিয়ে গেল, প্রথম থেকেই তো বয়কট করে আসছেন। সম্প্রতি কিছুদিন হাউসে আসা শুরু করেছিলেন, কিন্তু আমরা দেখতাম আসতো, একটা ইস্যু তুলে ওয়াক আউট করে বেরিয়ে যেত।
4 বিজেপি বিধায়ককে সাসপেন্ডের রেশ এবার বিধানসভার বাইরেও। দেবারতী ঘোষের রিপোর্ট, NKTV Bangla.
মুসলিম লীগের সরকার আর নেই দরকার, মুসলিম লীগের সরকার আর নেই দরকার, সরস্বতী পূজায় হামলাকারী সরকার আর নেই দরকার।